আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন 26 মে 2024 তারিখ রবিবার থেকে একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের আবেদন অনলাইনে শুরু হবে। তো এবার নতুন একটি পদ্ধতি সম্পূর্ণ। এই পদ্ধতিতে প্রথমে আবেদন করতে হলে আপনাকে একটা এডু ID খুলতে হবে, অর্থাৎ এডু ID account খুলতে হবে। অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, কি কি লাগবে, এটাই আপনাদের কাছে জানাবো। আর আমি অলরেডি ভিডিও আপলোড করেছি যে কিভাবে আবেদন করতে হবে, টাকাটা পেমেন্ট করতে হবে, কলেজ চয়েস করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করেছি। আপনারা ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলেও দেখে নিতে পারেন। তো আমাদেরকে প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে, XI class admission একসাথে লিখবেন .gov.bd, এই ওয়েবসাইটে যাবেন। যদি আপনি সরাসরি ওয়েবসাইটে এভাবে অ্যাড্রেসে না লিখতে পারেন তাহলে আপনি গুগলে গিয়ে xiclassadmission.gov.bd লিখে সার্চ করলে চলে আসবে। আসার পরে ইন্টারফেসটা এরকম দেখাবে। এখান থেকে আপনার কি অ্যাকাউন্ট নেই, সাইন আপ, এই সাইন আপে আপনি ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এডু ID এর জন্য আবেদন এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে শিক্ষার্থীর ধরন, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বোর্ড স্টুডেন্ট, সাধারণ যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে যেমন ঢাকা, চিটাগং, কুমিল্লা, বরিশাল, সিলেট, এগুলো হচ্ছে বোর্ড স্টুডেন্ট। এরপরে বাংলাদেশ ওপেন অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হলে আপনি যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন তাহলে ওপেন ইউনিভার্সিটি এটা সিলেক্ট করবেন। ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট হোল্ডার, এটা যদি আপনি এই সাধারণ শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এছাড়া যে অন্য কোনো যেমন বিদেশি কোনো সংস্থা বা বিদেশের কোনো ইয়ে থেকে যদি আপনি পাশ করে থাকেন, সেটা যদি এসএসসি সমমান দেওয়া হয় তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো আমরা বেশিরভাগই সাধারণ স্টুডেন্ট, তাহলে আমরা বোর্ড স্টুডেন্ট এটাতে ক্লিক করবো। মনে রাখবেন যারা মাদ্রাসার স্টুডেন্ট, টেকনিক্যাল বোর্ডের স্টুডেন্ট, তারাও এই বোর্ডের স্টুডেন্টই ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। আপনি যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি এসএসসি কত সালে পাস করেছেন সেটা এখানে লিখবেন, রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, রোল নাম্বার লিখবেন এবং একটা ক্যাপচা, এরকম দুটো সংখ্যার যোগফল এখানে ফলাফল লিখুন, এখানে লিখতে হবে। ভালো করে খেয়াল করুন, এগুলো লিখতে হবে। যদি কোনো কারণে ক্যাপচা এটা যদি আপনি না বুঝেন তাহলে রিলোডে ক্লিক করলে আবার নতুন আরেকটা সংখ্যা আসবে। এরপর আপনি যখন এটা থেকে ক্লিক করুন, ক্লিক করার পর আপনার স্টুডেন্ট, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্ম আপনি সিলেক্ট করবেন। এগুলো বাকিগুলো অটোমেটিক আসবে। আপনার জন্ম তারিখ অটোমেটিক আসবে। আপনার মোবাইল নম্বর লিখতে হবে, মোবাইল নম্বর দুইবার লিখতে হবে, একই মোবাইল নম্বর দুই বক্সে লিখবেন নিশ্চিত হওয়ার জন্য যেন কোনোভাবে ভুল না হয়। মনে রাখবেন মোবাইল নম্বর ভুল হলে কিন্তু আপনি কোনোভাবে লগ ইন করতে পারবেন না, আবেদনও করতে পারবেন না। এরপর হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর, এটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, দিলে ভালো হবে। এরপরে জমা দিন, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনার এডু ID হচ্ছে স্ক্রিনে এরকম একটা আইডি নম্বর দেখাবে এবং আপনার মোবাইলেও SMS করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হবে।
মনে রাখবেন, ইউজার আইডি পাসওয়ার্ড আপনার মোবাইলে পাঠালেই আপনি আবেদন অপশনে লগ ইন করতে পারবেন, এছাড়া পারবেন না। তো আপনাকে অবশ্যই একটা সচল ভালো মোবাইল নম্বর ব্যবহার করতে হবে, যেটা সবসময় আপনি ব্যবহার করেন। এই অপশনটা আসার পরে আবার লগ ইন অপশনে চলে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আপনি ইউজার নেম এবং মোবাইলে যে পাসওয়ার্ডটা পাঠানো হচ্ছে সেই পাসওয়ার্ডটা লিখবেন, লিখে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে মোবাইলে যে পাসওয়ার্ডটা পাঠানো হয়েছে সেই পাসওয়ার্ডটা আপনাকে বাধ্যতামূলকভাবে পরিবর্তন করতে হবে। তো আপনি পাসওয়ার্ডটা এখানে পরিবর্তন করবেন আপনার নিজের মতো করে। তবে খেয়াল করুন, এখানে কিছু নির্দেশনা রয়েছে, কমপক্ষে 8 অক্ষরের হতে হবে, 8 অক্ষরের বেশি হলেও সমস্যা নেই। এরপরে একটা চিহ্ন ব্যবহার করতে হবে, যেমন @, হ্যাশ, স্টার, এরপরে এ ধরনের চিহ্ন ব্যবহার করতে হবে। কমপক্ষে একটি সংখ্যা থাকতে হবে, যেমন 1 2 3 এরকম সংখ্যা থাকতে হবে। কমপক্ষে একটি বড় হাতের ইংরেজি অক্ষর থাকতে হবে, একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং উভয় পাসওয়ার্ড মিলতে হবে। অর্থাৎ এই দুটো পাসওয়ার্ড আপনাকে হুবহু লিখতে হবে। স্ক্রিনে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, মোটামুটিভাবে এভাবে দিতে হবে। তো আপনি এভাবে দুটোতেই লিখবেন। লিখার পরে জমা দিন এই বাটনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। এই পর্যন্ত আপনার EDU ID complete. অর্থাৎ এইভাবে আপনাকে EDU ID খুলতে হবে, কোনোভাবে ভুল করা যাবে না। মনে রাখবেন, EDU ID খোলা মানেই কিন্তু আবেদন না। EDU ID খুলে পরবর্তীতে আপনাকে টাকা পেমেন্ট করে তারপরে আবেদন করতে হবে। আপনি আগে যদি EDU ID খুলে রাখেন, আবেদন আর একটু পরে করেন, তাও কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে। সবাই বলে ভিডিওটি শেয়ার করবেন।